দেশের একজন তথাকথিত পাবলিক ফিগার, আইনজীবী এবং সাংবাদিক রয়েছে, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার অনেক ভূমিকা ছিল।
দেশের একজন তথাকথিত আইনজীবী এবং সাংবাদিক রয়েছে, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার অনেক ভূমিকা ছিল, হঠাৎ করে এসে অনেক ভূমিকা সে পালন করেছে, যার নাম হলো মনজুর আল মতিন।
হঠাৎ করে সে অনেক ভূমিকা সে পালন করেছে, যার নাম হলো মনজুর আল মতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে কিছুদিন আগে, 2 দিন অথবা 3 দিন আগে
সামাজিক যোগাযোগ মাধ্যমে সে কিছুদিন আগে, 2 দিন অথবা 3 দিন আগে
এলজিবিটি নিয়ে বাংলাদেশে এলজিবিটিকে প্রমোট করার জন্য একটি পোস্ট করেছেন এবং বিকৃতি দলিল দিয়ে সেই পোস্টে লিখেছেন যে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষদেরকে নিজ নিজ কাজ করার জন্য, মানে কি, কেউ যদি চায় সে হিন্দুত্ববাদী দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠাতা করতে পারবে, কেউ যদি চায় সেই সমকামিতা প্রতিষ্ঠাতা করতে পারবে, মানে তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য সেই চাইতেছে।
এলজিবিটি নিয়ে বাংলাদেশে প্রমোট করার জন্য একটি পোস্ট করেছেন এবং বিকৃতি দলিল দিয়ে সেই পোস্টে লিখেছেন যে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষদেরকে নিজ নিজ কাজ করার জন্য, মানে কি, কেউ যদি চায় সে হিন্দুত্ববাদী দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করতে পারবে, কেউ যদি চায় সেই সমকামিতা প্রতিষ্ঠাতা করতে পারবে, মানে তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য সেই চাইতেছে।
অথচ সমকামিতার মতো ভয়ঙ্কর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে না বললেও কোরআন এর শাস্তির কথা বলে দিয়েছেন।
অথচ সমকামিতার মতো ভয়ঙ্কর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে না বললেও কোরআনের শাস্তির কথা বলে দিয়েছেন।
সেই একটা বিকৃত দলিল দিয়েছে কোরআনুল কারীমের
সেই একটা বিকৃত দলিল দিয়েছে কোরআনুল কারীমের
সূরাতুল বানী ইসরাঈলের একটা আয়াতকে সেই প্রমোট করে বলছে, যে আয়াত হলো কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি।
সূরাতুল বানী ইসরাঈলের একটা আয়াতকে সেই বলছে, যে আয়াত হলো কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে হে নবী আপনি তাদেরকে বলে দেন তারা যেন নিজ নিজ পন্থায় কাজ করে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে হে নবী আপনি তাদেরকে বলে দেন তারা যেন নিজ নিজ পন্থায় কাজ করে।
পরবর্তী আয়াতে আল্লাহ বলেন ফারাব্বুকুম আ'লামু বিমান আহদা সাবিলা।
আয়াতে আল্লাহ বলেন ফারাব্বুকুম আ'লামু বিমান আহদা সাবিলা।
অতঃপর আল্লাহ তাআলা বলেন তোমরা যে যেই যেই পন্থায় কাজ করতেছো যেই পন্থা সঠিক আল্লাহ রব্বুল আলামিন ঠিক জানেন কোন পন্থা নির্ভুল, কোনটা সঠিক।
অতঃপর আল্লাহ তাআলা বলেন তোমরা যে যেই যেই পন্থায় কাজ যেই পন্থা সঠিক আল্লাহ রাব্বুল আলামিন ঠিক জানেন কোন পন্থা সঠিক।
এই আয়াতটা নাজিল হয় ওই যে মনজুর আল মতিন একটা বিকৃত দলিল দিয়েছে, আয়াত তার দলিল না।
এই আয়াতটা নাযিল হয় ওই যে মনজুর আল মতিন একটা বিকৃত দলিল দিয়েছে, আয়াত তার দলিল না।
সমকামিতা যদি কেউ প্রতিষ্ঠাতা করতেছে এমন কোনো বিষয় এখানে বলা হয় নাই।
সমকামিতা যদি কেউ প্রতিষ্ঠাতা করতেছে বলা হয় নাই।
এ আয়াত দ্বারা বোঝানো হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকরা এসে বলতো, ইয়া রাসূল, আপনি তো রাসূল, এখন কি আপনি জানেন যে আমি যেই কাজ করতেছি এই কাজ ভালো কাজ না, আপনারা যেই কাজ করতেছেন এই কাজ ভালো কাজ?
এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকরা এসে বলতো, ইয়া রাসূল, আপনি তো রাসূল, এখন কি আপনি জানেন যে আমি যেই কাজ করতেছি এই কাজ ভালো কাজ না, আপনারা যেই কাজ করতেছেন এই কাজ ভালো কাজ।
এভাবে বারবার রাসূলদেরকে যখন জিজ্ঞেস করা হলো, রসুলকে আল্লাহ তাআলা এই কোরআন আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা মুমিন হয় নাই, যারা আপনার ভিতরে আসে নাই, যারা আপনার দলের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই, তাদেরকে জানায় দেন যেন তারা নিজ নিজ পন্থায় কাজ করতে থাকে।
এভাবে বারবার রাসূলদেরকে যখন জিজ্ঞেস করা হলো, রাসূলকে আল্লাহ তাআলা এই কোরআন আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা মুমিন হয় নাই, যারা আপনার ভিতরে আসে নাই, যারা আপনার দলের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই, তাদেরকে জানায় দেন যেন তারা নিজ নিজ পন্থায় কাজ করতে থাকে।
আজকে বাংলাদেশে দেখবেন যে যারা সমকামিতা নিয়ে কথা বলে এদের 99% মুসলমান।
আজকে বাংলাদেশে দেখবেন যে যারা সমকামিতা নিয়ে কথা বলে এদের 99% মুসলমান।
একটা হিন্দু পাবেন না যে হিন্দু সমকামিতা নিয়ে সাপোর্ট করে কথা বলে, একটা খ্রিস্টান পাবেন না বাংলাদেশের মধ্যে।
একটা হিন্দু পাবেন না যে হিন্দু সমকামিতা নিয়ে সাপোর্ট করে কথা বলে, একটা খ্রিস্টান পাবেন না বাংলাদেশের মধ্যে।
যারাই কথা বলে তারা মুসলমান।
যারাই কথা বলে তারা মুসলমান।
মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই সমস্ত অন্যায়, যার ব্যাপারে কোরআনুল কারীমে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর শাস্তির কথা কোরআনের মধ্যে বর্ণনা হয়েছে।
মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই সমস্ত অন্যায়, যার ব্যাপারে কোরআনুল কারীমে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর শাস্তির কথা কোরআনের মধ্যে বর্ণনা হয়েছে।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শাস্তি দিয়েছেন, জমিনকে উল্টিয়ে দিয়েছেন।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শাস্তি দিয়েছেন, জমিনকে উল্টিয়ে দিয়েছেন।
দ্বিতীয়ত
দ্বিতীয়ত যেই শাস্তিটা দিয়েছেন,
যেই শাস্তি দিয়েছেন সেই শাস্তি হলো হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রীকে এবং যারা সমকামিতা করতেছে আল্লাহ তাআলা তাদেরকে পাথর বানিয়ে রেখেছেন।
সেই শাস্তি হলো লূত আলাইহিস সালামের স্ত্রীকে এবং যারা সমকামিতা করতেছে আল্লাহ তাআলা তাদেরকে পাথর বানিয়ে রেখেছেন।
অধিকাংশ মুহাদ্দিস হাদিস বিশারদদের কাছে, অধিকাংশ ইসলামিক স্কলারের কাছে এই কথা মত পাওয়া যায়।
অধিকাংশ মুহাদ্দিস হাদিস বিশারদদের কাছে, অধিকাংশ ইসলামিক স্কলারের কাছে এই কথা মত পাওয়া যায়।
কেন করেছেন?
কেন করেছেন?
আল্লাহ রব্বুল আলামিন বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে দুনিয়ার মধ্যে যারা সমকামিতা প্রমোট করতে আসবে নতুন করে, তারা যেন ওই যে আল্লাহ রব্বুল আলামিন পাথর বানিয়ে রেখেছেন এটা দেখে যেন তারা শিক্ষা লাভ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন দুনিয়ার মধ্যে যারা সমকামিতা প্রমোট করতে আসবে তারা যেন ওই যে আল্লাহ রাব্বুল আলামিন পাথর বানিয়ে রেখেছেন এটা দেখে যেন তারা শিক্ষা লাভ করে।
এবং সমকামীদের ডাইরেক্ট হাদিস আছে, যেই কেউ যদি সমকামিতা করে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন চিঠি লিখলো, ইয়া রাসূলুল্লাহ, হে আবু বকর, আমি যদি চাই কোনো একটা ছেলের সাথে যদি কোনো একটা পন্থায় যদি যৌন নিবারণ করতে পারি, এক্ষেত্রে আমার জায়েজ হবে কিনা?
এবং সমকামীদের ডাইরেক্ট হাদিস আছে, যেই কেউ যদি সমকামিতা করে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন চিঠি লিখলো, ইয়া রাসূলুল্লাহ, হে আবু বকর, আমি যদি চাই কোনো একটা ছেলের সাথে যদি কোনো একটা পন্থায় যদি যৌন নিবারণ করতে পারি, এক্ষেত্রে আমার জায়েজ হবে কিনা?
হযরত আবু বকর যখন এই চিঠিটা পড়তেছেন, অনেক সাহাবীগুলো সামনে ছিল।
হযরত আবু বকর যখন এই চিঠিটা পড়তেছেন, অনেক সাহাবীগুলো সামনে ছিল।
হযরত আলী তখন আসলেন।
হযরত আলী তখন আসলেন।
হযরত আলী আসার পরে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটা সম্পর্কে জানলেন।
হযরত আলী আসার পরে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটা সম্পর্কে জানলেন।
জানার পরে হযরত আলী বললেন, ও আবু বকর আমিরুল মুমিনিন, আপনি শুনে নেন, কিছু আমাদের আগেও একটা জাতি ছিল যারা এই সমকামিতার কারণে ভয়ঙ্কর শাস্তি তাদের উপর পতিত হয়েছে।
জানার পরে হযরত আলী বললেন, ও আবু বকর আমিরুল মুমিনিন, শুনে নেন, কিছু আমাদের আগেও একটা জাতি ছিল যারা সমকামিতার কারণে ভয়ঙ্কর শাস্তি তাদের উপর পতিত হয়েছে।
আপনি যেই পুরুষটা এই কথা বলেছে, যারা যারা সমকামিতাকে প্রমোট করতে চাইতেছে তাদেরকে জ্বালিয়ে দেন।
আপনি যেই পুরুষটা এই কথা বলেছে, যারা যারা সমকামিতাকে প্রমোট করতে চাইতেছে তাদেরকে জ্বালিয়ে দেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন।
কোরআনুল সুনানে আবু দাউদের মধ্যে সমকামীদের শাস্তির ব্যাপারে বলা হয় যে যারা তুমি যদি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমরা আমার উম্মতরা যদি কোনো একটা ছেলের সাথে কোনো একটা ছেলেকে যদি সমকাম করতে দেখে, উভয়টাকে যেন পাথর নিক্ষেপ করে যখন হত্যা করে ফেলে।
কোরআনুল সুনানে আবু দাউদের মধ্যে সমকামীদের শাস্তির ব্যাপারে বলা হয় যে যারা তুমি যদি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমরা আমার উম্মতরা যদি কোনো একটা ছেলের সাথে কোনো একটা ছেলেকে যদি সমকাম করতে দেখে, উভয়টাকে যেন পাথর নিক্ষেপ করে যখন হত্যা করে ফেলে।
এটা হলো সমকামীদের সাথে এই ভয়ঙ্কর পাপকে সেই বিকৃত দলিল দিয়ে, কোরআনুল কারীমের আয়াত দিয়ে, বাইবেল শরীফ দিয়ে বাংলাদেশে প্রমোট করতে চাইতেছে।
এটা হলো সমকামীদের সাথে এই ভয়ঙ্কর পাপকে সেই বিকৃত দলিল দিয়ে, কোরআনুল কারীমের আয়াত দিয়ে, বাইবেল শরীফ দিয়ে বাংলাদেশে প্রমোট করতে চাইতেছে, সে জানে না যে বাংলাদেশে যতদিন হক্কানি ওলামায়ে কেরাম থাকবে কখনো
অথচ সে জানে না যে বাংলাদেশে যতদিন হক্কানি ওলামায়ে কেরাম থাকবে কখনো এই সমস্ত লোকদেরকে বাংলাদেশে ইনশাল্লাহ জায়গা হবে না, ইনশাআল্লাহ।
এই সমস্ত লোকদেরকে বাংলাদেশে জায়গা হবে না ইনশাআল্লাহ।
এই সমস্ত জিনিস এই দেশে প্রমোট করা যাবে না।
এই সমস্ত জিনিস এই দেশে